Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আজকে অনেকক্ষণ পর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। ঘুম থেকে উঠেছি, স্নান টান করে নিয়েছি। সকাল সকাল স্নান করেছি কারণ শ্যাম্পু ট্যাম্পু করার ব্যাপার ছিল সেই কারণেই আর কি। তো যাই হোক, মনটা একটুখানি খারাপ কেন দেখালাম বলো তো? আসলে এক একদিন কি হয়, বাবার জন্য মনটা এতটাই মন মানে মন খারাপ হয়ে যায় যে কিছুই ভালো লাগে না। ভীষণ মানে মনে পড়ে ভীষণ এক এক দিন আর কি। এমনিতে তো সবসময় মনে পড়ছে, কিন্তু এক এক দিন এক একটা সময় এতটাই মনে পড়ে যে ভীষণ কান্না পেয়ে যায়, মনে হয় যেন সব কিছু ছেড়ে দিয়ে কাঁদতে বসি। কখনো কাউকে দেখাতে মানে দেখানো যায় না, দেখবে এক একটা জিনিস কখনো কাউকে প্রকাশ করা যায় না, দেখানো যায় না, কিন্তু মনে মনে সেটার কষ্টটা আরও, সেজন্য প্রকাশ করা যায় না বলে মনে মনে কষ্টটা আরও ভীষণভাবে হয়। তো আর আমি এরকমই একটু মানে বাইরে দেখাই যে কিছু হচ্ছে না বা ঠিক আছি, নর্মাল ব্যাপার, বাট না, ভেতরে ভেতরে কিন্তু ভীষণই কষ্ট হয়, ভীষণ মানে ভীষণই। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। তো আজকে এসেছি এই যে দেখতেই পাচ্ছ বাইরে ওই যে বেসিনটা কাছে দেখালাম না, ওইখানে বেসিনে এই ঝড় টড় জল টল হচ্ছিলো তো কিছুদিন ধরে, তারপর অনেক দিন হয়েও গেছিলো, এই কাজ বাড়ি টাজ বাড়ি তো সব গেল। তো ওই চিটগুলো মানে যে পেপারগুলো লাগাচ্ছিলাম ওয়ালপেপারগুলো, ওগুলো না উঠে গেছিলো, দেখতে খারাপ লাগছিলো। সেই জন্য মা বলেছিলো যে আরেকবার ভালো করে লাগিয়ে দিবি তো। তো দেন ওটা লাগানো হলো, তো একটুখানি বেঁচে ছিল। তো আমি বললাম তাহলে রান্নাঘরের জানলাগুলোতে লাগিয়ে দিতে হবে, কারণ অসম্ভব তেল চুটুনিতে বাজে হয়ে গেছে, মানে কি বলবো খুবই বাজে দেখতে লাগে। রান্না তো কবে থেকে ধরো রান্নাঘরে রান্না হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তাও মা ভীষণভাবে মুছে। তারপরে আমাদের যখন মানে সে ভাদ্র মাসে যে রান্নাটা হয় সেই সময় তো পুরো রান্নাঘর মোছা বাগানো হয়, তখন তো পুরো ঘষে ঘষে পুরো সার্ফ জল দিয়ে কেরোসিন দিয়ে ভীষণভাবেই মোছা হয়, কিন্তু ওই যে ওইগুলো আর যায়নি, যতটা পারে তো করেই, কিন্তু ওই কালো দাগগুলো না রয়েই গেছে। তো যা হোক করে ওইখানটাতে চিরানো হয়েছে, এই তিনটে দিক হয়েছে, একটা দিক হয়নি, তো মানে ফুরিয়ে গেছে, আর নেইও ওইটা। তো যাই হোক ওইটুকুই এখন লাগানো থাক, যেটুকু ভিডিও তো দেখতে খারাপ লাগে না হলে। তো এটাও যে ভীষণ ভালো সেটা নয়, তাও আর কি যতটুকু ঢাকা দেওয়া যায় তো ঢাকা দিতে গেলাম। তো ও লাগাচ্ছিলো আর আমি ডবল গাম টেপগুলো দিচ্ছিলাম। তারপরে এমনিতেও চিট থাকে ওখানে জানো, কিন্তু তাও ওই যে তেল চুটুনির জন্য লাগছিল না, তাই ওটা দিচ্ছিলাম। তো ও দিতে দিতে ও হাতটা পুড়িয়ে ফেলেছে। ভাত হচ্ছিলো ওইদিকে, ভাতটা আজকে দেরি করে চাপানো হয়েছে, তো তরকারিগুলো আগে হয়ে গেছিলো, তো ওর হাতটা পুড়িয়ে ফেলেছে। হাতটা এত বাজে দাগ হয়ে গেছে এখন আস্তে আস্তে কালো হয়ে গেছে, বিচ্ছিরি রকম, তোমাদেরকে পরে দেখাবো। তো আর এই আলমারিটা কেন দেখাচ্ছি বলতো, এই আলমারিটা ছিল আমার বাবার দোকানে। তো বাবার দোকানে তো সব কিছুই নিয়ে আসা হয়েছে আস্তে আস্তে, আর এই আলমারিটা, তারপর আর একটা বেঞ্চ টেঞ্চ ছিল, আলমারিটা আপাতত নিয়ে আসা হলো। তো মেজদিরা যেদিনকে ওই সেই ব্যাগ ট্যাগগুলো সব নিয়ে আসতে গেছিলো, ফাইল টাইল যেগুলো ছিল, তো সেদিনকে বললো যে একটা আলমারি আছে, তাহলে আলমারিটা দোকানে দিয়ে আসতে হবে। মা বলেছিলো যে আমরা সবাই জানতাম যে একটা আলমারি আছে, কিন্তু দিদিরা দেখে এসে বললো যে আলমারিটা বাদ দিতে হবে না, ওটা আলমারিটা যথেষ্ট ঠিকঠাক আছে, রঙটাও ঠিক আছে, ধুয়ে দিলেই হবে।
কিন্তু আনার পর দেখলাম আলমারিটার অবস্থা পুরোপুরি খারাপ, একদমই ঠিক নেই। মানে যে ঘরেতে যে রাখবে, ভিতরে যে ঢোকাবে, সেটা ভালো লাগবে না মোটেই এই ঘরেতে রাখলে আর কি, আমাদের ঘরেতে। তো সেজন্য মাকে আমি বললাম, বা আমি মা দুজনেই মত করলাম আর কি, যে আলমারিটা আবারও পাঠিয়ে দাও, ওই যে ট্রলিতে এসেছে সেই ট্রলিতে পাঠিয়ে দাও, একদম দোকানে পৌঁছে দাও। আমরা ফোন করে বলে দিচ্ছি যে দোকানকে যাবে, যে এই করবে, এই রং করে দেবে, তারপরে ঢোকালে ভালো লাগবে। কারণ এখানে একটা বড় আলমারি আছে, সে আলমারিটা মানে একটু ভেঙে টেঙে গেছে আর কি, মানে পাল্লাটা ভেঙে গেছে মায়ের বিয়ের আলমারিটা। তো এইটা বাগানো হয়ে গেলে এটা আপাতত নিয়ে আসবো, নিয়ে এই জিনিসগুলো ট্রান্সফার করবো, তো ওই আলমারিটা তখন আবার বাগাতে দেওয়া হবে, এটাই ভাবা হয়েছে আর কি। তো দেখা যাক, ওটা তো আবার চলে গেছে দোকানে। মানে এরকম ডবল খাটানি ডবল খরচা এরকম হচ্ছে আর কি। তো দিদিদেরকে বলছিলাম যে তুই ভালো করে দেখে আসতে পারিস নি, এরকম অবস্থাতে বললি যে ভালো আছে, শুধু শুধু নিয়ে এলি, আবার মানে ভাড়াটা দুবার ধরে লাগলো। তো যাই হোক, কী আর করা যাবে। আর তারপর তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। তো দিদির একটা পার্সেল এসেছিলো, সেটাই তোমার সাথে শেয়ার করছি। ওর তো পার্সেল আসার শেষ নাই, মানে এত পার্সেল আসে মেজদির কি বলবো, পুরো ঘর সাজানোর থেকে যাবতীয়, মানে পুরো বাড়িটাকেই ও ওই পার্সেল মানে অনলাইন থেকে কিনেছে, বাড়িটা বাদে, তবে বাকি সব কিছু অনলাইনে। তো যেদিনকে যাবো সেদিন তো তোমাদের সাথে রুম মানে ওর রুম ট্যুর বা হোম ট্যুর তো শেয়ার করবোই। তো তোমরা নিশ্চয়ই অপেক্ষাতে আছো, আমি নিজেও অপেক্ষাতে আছি ওর বাড়িটা কবে দেখবো। তো দেখো ওই যে ওই র্যাকটা কিনেছে, ওই র্যাকটা হচ্ছে যে বাসন রাখবে, ধুয়ে ধুয়ে বাসন যেগুলো রাখবে, দেন জলটা নিচে ঝরে যাবে, দেন ওই জলটা তুমি ফেলে দিতে পারবে বেসিনেতে। তো ওই বেসিনের কাছে ওটা রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবই ইউনিক ইউনিক জিনিস কিনছে। এটা বড়দিদিও কিনেছে, বড়দিদিরটাও দেখলাম যে খয়েরি কালার, আর এরটা হচ্ছে সবুজ কালার। বড়দিরটা খয়েরি কালার বলে এর থেকে একটুখানি দামটা কম, আর এরটা সবুজ কালার বলে দামটা একটুখানি বেশি। তো এই হচ্ছে ব্যাপার। তারপর তো বিকাল হয়ে গেল। বিকাল হয়ে যেতেই দিদি, বড়দি, সানা সবাই কিন্তু এসে গেছে, কারণ ওদের তো আসার কথাই ছিল, বলেই গেছিলো যে কুড়ি দিন পর আবার আসছি, দু সপ্তাহ পর আবার আসবো, কোনো চিন্তা করিস না। কারণ ভীষণ তো কান্নাকাটি করছিলাম সবাই, ভীষণই মন খারাপ হচ্ছিলো। তার জন্য বড়দিকে বলেছিলাম, বড়দি বলছিলো হ্যাঁ রে কথা দিয়ে যাচ্ছে, আবার দু সপ্তাহ পর আসবো। তো কথা রেখেছে, দু সপ্তাহ পর এসে গেছে মোটামুটি। তো আসার সময় কত কিছু এনেছে দেখো, মায়ের জন্য ফেস ওয়াশ, আমার জন্য ফেস ওয়াশ, নিজের জন্য। তারপরে এই যে ক্লিপটা মায়ের জন্য এনেছে, আমি বললাম আমার ক্লিপটা ভেঙে গেছে আমি নিয়ে নিই। মা ফেয়ার লাভলি, মাকে বলে মায়ের জন্য ফেয়ার লাভলি। তারপরে লিভার এনেছে আমাদের জন্য। আমি বোরোলিন ইউজ করি বলে বোরোলিন, আমি অন্য কিছু ইউজ করি না, বোরোলিনটা ইউজ করি। মেজদিও সেদিন বাজারে গেছিলো, বোরোলিন এনে দিয়েছিলো।
আর বড়দিদি এনে দিয়েছে। আর এদিকে সানা তো খুব খুশি আমাদেরকে দেখতে পেয়ে। আর সানা তো এই যে খুনসুটি করতে বসে পড়েছে যে মেজ দিয়ে ওরকম নিচ্ছে বলে ওকে ওটা নিয়ে নিতে হবে, ও আর কোলে থাকবে না, ওকে ওখানে বসে বসে সব কিছু দেখাতে হবে, খুঁটি নাটি খুঁটিয়ে খুঁটিয়ে। মানে এত পাকা হয়েছে, ওর মতন পাকা দুনিয়া আর দুটো নেই বোধহয়। মানে এখনকার বাচ্চারা সবাই এরকম পাকা আর ভীষণ দুষ্টুমি। তবে ওর এই পাকামিগুলো দুষ্টুমিগুলো দেখতে বড্ড ভালো লাগে। আর সব রকম কথা শিখেছে, তোমাদেরকে একদিন মানে শোনাবো যে ও কী কী কথা শিখেছে, কী কী বলতে পারে। আসলে সবসময় তো আমি ভয়েস দিই, সেজন্য ওর কথাগুলো আমি তোমাদেরকে শোনাতে পারি না। তবে একদিন এরপরে এলে শোনাবো যে ও কী কী শিখেছে, মানে ছোটো ছোটো শর্টসের মাধ্যমে। তারপরে ওই যে বড়দিদি গোপালের জন্য কয়েকটা কিনেছে, ওই জামা, এই সরি বসার জন্য আসনগুলো। তো ওই যে জয়রামবাটি গেছিলো না, ওখান থেকে কিনে এনেছে বোধহয়, বা পুরুলিয়া থেকে, আমি ঠিক জানি না। তো ওইটা মায়ের জন্য একটা কিনে এনেছে আর শাশুড়ি মায়ের জন্য একটা নিয়ে এসছে। তো মা বললো সাদাটা বা হলুদটা রাখবে, তো যেটা পছন্দ হবে সেটাই রাখবে। তো এখানে মেজদি আর সানা তো খেলাখেলি করছে, মানে বাড়িটা পুরোপুরি জমজমাট হয়ে গেছে। মানে সবাই এসেছে, সবাই আছে, শুধু আমার বাবাটিই নেই। মানে সব থেকেও মনে হচ্ছে যেন কিচ্ছু নেই বাড়িতে, বাড়িটা পুরোপুরি শূন্য, এরকম এতটাই ফাঁকা লাগছে। মানে দেখো সবাই আছে, শুধু একটা মানুষ নেই বলে মনে হচ্ছে যেন কিছুই নেই, সব মানে কেমন ফাঁকা। মানে এত মজা করছি কিন্তু মনের ভিতরে শুধু এই বাবা বাবা। বাইরে তো বলছি যে বাবা থাকলে আজকে কত খুশি হতো, বাবা থাকলে এই হতো, বাবা থাকলে ওই হতো, শুধু এইসবই করে যায় সারাক্ষণ আমরা সবাই মিলে। আর এইটা তোমাদেরকে বলেছিলাম না, ডোডোর অন্নপ্রাশনে বড়দিদি একটা ব্রেসলেট দেবে, তো এই যে আজকে ব্রেসলেটটা নিয়ে এসছে। তো ব্রেসলেটটা ডোডো নাম লেখা আছে, বেশ সুন্দর হয়েছে। কিন্তু বড়দি বলছে মানে ছোট হয়ে গেছে ভীষণ, বড় করতে হবে, সেজন্য আরও ওই কয়েকটা ওই গোল গোল রিংগুলো চার দুপাশে বসাতে হবে, তাহলে ঠিকঠাক হবে। সানার ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু ডোডোর এখন ঠিকঠাক হবে না আর কি। তো সেজন্য একটুখানি বড় করাতে হবে দিদি বললো। তো আপাতত বেশ সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো বড়দির দেওয়া এই গিফটটা, সোনার ব্রেসলেটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমার তো বেশ ভালো লাগলো, ইউনিক, বেশ সুন্দর, খারাপ না। আর এখন যা সোনার দাম, বাপরে বাপ, আকাশ ছোঁয়া। মানে এখন কাউকে সোনা গিফট করা মানে বিশাল ব্যাপার আর কি, ভাবতে হবে দশ বার যে কী গিফট করবো রে বাবা। তো যাই হোক, তারপরে তো এটা পাট চুকলো। তারপরে ওই পাট চুকার পরে এদিকে এসেছে জামার পালা। তো বড়দিদি এই যে শপিং মলে শপিং করতে গেছিলো একটু, তো দেন সানার জন্য কিনেছে, সানার জন্য কিনতে যেয়ে আবার ডোডোর জন্য পছন্দ হয়েছে, ডোডোর জন্য নিয়ে এসে সেটাই দেখাচ্ছে। আর শুধু ডোডোকে দেখালে হবে না, এদিকে সানা বুড়িও আছে, সানার জামাও তাই সানাকে দেখাতে হবে, সেজন্য বলছে আমারটা দেখাও, আমারটা দেখাও। তো ওরটা দেখাতে শান্তি। দেখো এদিকে বলছে বোতাম বোতাম, আমার জামাই বোতাম, এরকম ব্যাপার। তো আর ওইদিকেতে আমাদের ডোডোর সাথে তো বড়দিদির ভীষণ মানে ভাব, বড়দিকে দেখলে ডোডো এমন লাফায় কি বলবো। ডোডো প্রথমেই কাউকে দেখলে ভীষণ লাফায়, ডোডো ভুটু বললেই হচ্ছে। আর ভুটু নামটা আমার বাবার দেওয়া, বাবা তারপরে ও মানে বারোই জানুয়ারি যেহেতু হয়েছিল, তো বাবা ওকে বিলু নাম, বিলে নাম, বিলু নাম এসবও দিয়েছিল, কিন্তু ডাকতো ভুটু ভুটু করে। আর ভুটু নামটাই হচ্ছে যে আমাদের ডোডোর সব থেকে বেশি পছন্দ করে দেখেছি, কারণ ডোডো বললে ও যতটা না খুশি হয়, ভুটু বললে বেশি খুশি হয়। তারপর এদিকে আমাদের জন্য এই ওয়াইপসগুলো নিয়ে এসছে, এই স্ট্রবেরিটা নিয়ে এসেছিলো, আর একটা কোনটা বেশ নিয়ে এসেছিলো। দেন বড়দি বললো ওইটা ওকে দে, কারণ ডোডোর পক্ষে ওইটা ভালো হবে, আর তুই এটা নে। তো ওইটাই নিলাম। আর এগুলো ভীষণই দরকার হয় দেখবে মুখ টুক মোছার জন্য বা এমনি আদার্স সবেতেই ভীষণই দরকার হয়। তো অনেকগুলোই বড়দিদি মেজদি আমাকে দিয়েছে। তারপর বাবাও যখন যেত এগুলো তো মানে অনেকগুলো পুরুলিয়া যখন গেছিলো এবারে বাবা মাও অনেকগুলো নিয়ে এসেছিলো। তো যাই হোক, এদিকে আমি একটু পরে দেখছিলাম যে কেমন হয়, তো বেশ সুন্দরই হয়েছে কিন্তু জিনিসটা। তো আজকে তো আর দুপুরবেলা ঘুম হয়নি, সেজন্য ঘুম ঘুম পাচ্ছে। যদিও ঘুম মানে শুয়ে পড়লে কিন্তু ঘুম পাবে না, মানে যতই ভাবি যে আজকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো, আজকে দুপুরবেলা ঘুমাইনি, কিন্তু না কিছুতেই ঘুম পাবে না। সেই সাড়ে তিনটে তিনটে চারটে বাজবেই, ঘুম আর চোখে কিছুতেই পাবে না, মানে মাথা ধরে যাবে তবু ঘুম পাবে না, এরকম ব্যাপার। তো যাই হোক এরকম হচ্ছে। আর বড় বৌদি এসেছিলো, বড় বৌদি বসে বসে গল্প টল্প করছিলো। তো এরকম করে করে বেশ সন্ধেবেলাটা মানে বিকেলবেলাটা থেকে সন্ধেবেলা হয়েই গেল, কেটে গেল এইভাবেই। দেন তারপরে এদিকে আবারও বড়দি আর একটা জিনিস নিয়ে এসছে, এই যে সারদা দেবী আর রামকৃষ্ণ। তো বড়দি সেই গেছিলো না ওখানে বেড়াতে, তোমরা দেখেছিলে এবারে এসে, তো ওইটা মেজদি বললো আমাকে দে। তো আমি বললাম যে তুই তো হুঁকোতেই পেয়ে যাবি রে, তাহলে ও তো পাবে না, ওকেই দিয়ে দে না। তো দেখলেই নিতে মন যায় না। তো বড়দি বললো যে না না ও চাইছে যখন ওকে দিয়ে দে, আমি পরে কিনে নেবো। তো আমি বললাম যে না ও তো পেয়ে যাবে, তুই নিয়ে নে। নিয়ে দুজনেই মনে হয় কেউ নিয়ে যায়নি, আমাদের বাড়িতেই আছে। তো যাই হোক, কেন বললাম বলো তো মেজদি পেয়ে যাবে, তোমরা কিন্তু গেস করো তো, তাহলে গেস করে বলবে হ্যাঁ যে কেন বললাম। তো যাই হোক এদিকে সন্ধে হয়ে গেছে, বড় বৌদিও চলে গেল, আর মা এদিকে সন্ধে দেখাতে চলে এসেছে। মায়ের প্রায় সন্ধে দেখানো হয়েই গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মা এই যে এখন সেই যে খাবারগুলো ছিল সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, বাসি ফুল টুল যেগুলো থাকে সেগুলো সব তুলে নেয়, যাতে সকালবেলাতে ওগুলো না করতে হয়, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু বৃষ্টি, জল আর জল, যেন বিরক্ত লেগে যাচ্ছে, এত বৃষ্টি ভাল লাগে না বাবারে বাবা। তো চারিদিকে এত বন্যা হচ্ছে, উত্তরাখণ্ডের তো অবস্থা পুরোপুরি মানে ভীষণই খারাপ, তো এগুলো দেখে ভীষণই খারাপ লাগে। আর এদিকে দেখো সেদিনে সেই সোফাটা মেজ দিয়ে বাগাতে দিয়েছিল না, এটা হয়ে গেছে। দেখো এখন কত সুন্দর লাগছে না, বেশ বাগিয়ে দিয়েছে। তো মা তোকে বলেছিলো যে এটা তুই নিয়ে চলে যাবি, তোকে আর কিনতে হবে না। তারপরে ফ্রিজটাও বলেছিলো তুই নিয়ে চলে যাবি, এই যে নীল ফ্রিজ ফ্রিজটা যেটা এখন আছে সেটা বলেছে আর কি যে নিয়ে চলে যাবি। তো ওগুলো একটু একটু বাগিয়ে নিতে হবে। আর এদিকে তো আমাদের সন্ধ্যাবেলা যেহেতু হয়ে গেছে, সেহেতু আমাদের এটা তো ম্যান্ডেটরি, মানে পকোড়া মেজদির হাতের হবেই। মেজদির হাতের এই পকোড়াগুলো এত ভালো খেতে হয়, তোমাদেরকে কি বলবো, মানে তোমরা যদি না খাও না কোনোদিনই কেউ বুঝবে না, মানে একটা আলাদাই টেস্ট। হ্যাঁ সবাই বেসন করে, সবারই বাড়িতে হয় ঠিক আছে, কিন্তু মেজদির হাতেরটা যেন একটু বেশি অন্যরকম ভালো টেস্টি হয়। এই কুলে শাক বলেছিলাম না সেদিনকে, তোমরা অনেকেই বলেছিলে যে ওটা কি কুলেখাড়ার শাক, আমি হ্যাঁ ওটা কুলেখাড়ারই শাক।
তো এখানে তো মেজদি কুলেখাড়া, পেঁয়াজ, টমেটো, তারপরে একটু গাজর ছিল দিয়েছিল, রসুন, আদা সবই দেয়। আর এদিকে দিয়ে দিচ্ছিলো বেসন, তারপরে ওটস ছিল, একটুখানি ওটস দিয়েছিল যাতে মানে কুচুম কুড়মুড়ে হয়। তারপরে টমেটো ছিল না বলে সস দিয়েছিল। তারপরে আমাদের একটু চাট মশলা ছিল, ওই চাট মশলাটা দিয়েছিল। তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যা সব দিতে হয়, হলুদ, লঙ্কা গুঁড়ো, হেন তেন করে যা সব দিতে হয় আর কি, সেগুলো সব দিয়ে দিয়েছে। দিন কিন্তু ভালো করে প্রথমে মেখে নেওয়ার পর জল দিয়ে মেখে নিয়েছে। তারপরে যে তেল গরম হয়ে আসতে কিন্তু একে একে দিয়ে দিচ্ছে। তো এইগুলো দেখতেও যেমন মানে সুন্দর হয়েছে, খেতেও সেরকম দুর্দান্ত হয়। মুড়ি দিয়েও যেমন বলো খেতে ভালো লাগে, আর চা দিয়েও ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। আর এইটা আমাদের বাড়ি সবাই জানে, মানে পুরো পাড়াও জানে, আর আত্মীয় বাড়ি আত্মীয় বাড়িরাও সবাই জানে যে ওদের বাড়িতে এরকম পকোড়া হয়। আর ওদের বাড়িতে সন্ধ্যেবেলাতে এরকম মানে বেশ সবাই মিলে বসে গল্প টল্প হয়, একসাথে বসে খায়, ভীষণ ভালো লাগে। আর এই সময়টাতে আমরা সত্যি ভীষণ মজা করি। এই সারাদিনের পর এই টাইমটাতে আমরা বসে সবসময় আমরা একসাথেই থাকি, দুপুরবেলাতে যখন খাই একসাথেই খাই, কিন্তু এই সন্ধ্যেবেলার টাইমটা না একটা সারাদিনের পর একটা নানা রকমের সারাদিনের গল্প, বাবাকে নিয়ে আলোচনা, বাবাকে নিয়ে গল্প ও হতেই থাকে, বেশ ভালো লাগে। আবার মনটাও কখনো কখনো খারাপ হয়ে যায়, কিন্তু আবার তো ঠিক করতেই হয়। সব কিছু মিলেমিশেই চলছে আর কি। দিন তো কেটে যাচ্ছে দিনের মতন, কীভাবে কাটাচ্ছি সেটা আমরাই জানি, কিন্তু কাটাতে তো হবেই। সময় তো থেমে থাকে না, সময় সময়ের মতন এগোতেই থাকছে। তো যাই হোক, এদিকে কিন্তু রাতও হয়ে গেছে, আর সারাদিন আমি তারপরে আর কোনো ভিডিও টিডিও কিছু করিনি। তো একটা মানে গ্যাস ওভেন মা বলেছিল নিয়ে আসতে, কিনে আনতে, কারণ ওই যে তিনটে ওভেন আমাদের ছিল তোমরা দেখেছিলে, ওইটা না অনেকদিন থেকেই ভেঙে টেঙে গেছিলো, ভেঙে গেছিলো। একটা ওভেন পুরোপুরি হয়নি, পুরো ভেঙে গেছিলো। তো দুটো ওভেন চলছিল, তাও এত স্লো চলে ওইগুলো কি বলবো, কারণ ওগুলো হচ্ছে অটোমেটিক চলতো, কোনো কিছু প্রয়োজন হতো না, কি বলে ওটাকে, লাইটারটা, সরি, তো ওইটা লাইটারের প্রয়োজন হতো না, কিন্তু এটাতে প্রয়োজন হয়। তো মা বলেছিলো ওই জন্য যে ওই রকমই কিনে আনতে, কিন্তু ওই রকমগুলো না পাওয়া যায়নি দোকানে, কারণ ওইগুলো বাবা নিয়ে এসেছিলো, সে দেখবে অনেক সময় রাস্তায় দোকানে বসে এরকম নিয়ে, তো ওইখান থেকে বাবা নিয়ে এসেছিলো, এখন সেগুলো আর নেই। তো যাই হোক, তো এটাও বেশ খারাপ না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগ, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।